এই বাচ্চাটা নিয়ে এসে চল।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে এটা হাজির হয়েছি দুধের গরু নিয়ে। ফার্স্ট ইলেকট্রিশনের একদম ফার্স্ট কালার একটা জার্সি ফ্রিজিয়ান গরু, জার্সি ফ্রিজিয়ান গরু, দুধের গরু। চামড়া দেখেন আগে, সব ফার্স্টে গরুর চামড়া দেখেন দর্শক, এই দেখেন সহ্য করে গলাটা দেখছেন, একদম চামড়া একদম রসুনের চোচার মতন চামড়া। এই দেখেন একদম পাতলা, একদম মুঠ দিয়ে ধরা যাবে, বুঝছেন চামড়াটা। এই দেখেন একদম মুঠ দিয়ে ধরা আছে, এই দেখেন দেখেন চামড়াটা খুব পাতলা, একদম রসুনের চোচার মতন চাম পাতলা। আর গরুটা ওলানটা একদম ফার্স্ট ক্লাস একটা ওলান, বুঝছেন, একখানে ধার বাটটা সেই ধার বাটাই দেখেন, এই দেখেন ধার বাটটা কি, এই দেখেন দেখছেন, এই দেখেন একদম শান্ত কত গরু। এই দেখেন চারোটা বাটে একই সমান দুধ একখানে। লিয়াস লিয়াস বাছুরটা লিয়াস, বাছুরটা লিয়াস। বাছুরের বয়স হবে এই যে একদম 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 লাল সাদা বাছুর, একদম রেড ফ্রিজিয়ান বাছুর, একদম সার একটা বাছুর হবে, সেই সার হবে এটা, একদম একদম সার গন্ডার সার হবে। তোর মার কাছে দুধ খাচ্ছে দেখছেন। বাছুরের বয়স হবে আজকে বর্তমান
একদিন।
লাগা না, তোরা তুই এই দিকে থাকিস, এই দিকে থাকে।
হ্যাঁ আমি ঠিক করে আসে তো বাচ্চাটাকে তুই নাটক থাক থাক।
ধর তুই ধর, সেই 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 রাত এগারোটা হয়েছে, এখন বাজে হলো দিন এগারোটা। রাত এগারোটা বাছুর হয়েছে, এখন হলো দিন এগারোটা, মানে এক কথায় বারো ঘন্টা বাছুরের বয়স, বারো ঘন্টা বাছুরের বয়স। এই দেখেন গরু ওলানটা দেখছেন আপনি, ফার্স্ট ক্লাস একটা ওলান, এই দেখেন বুঝছেন, টানে টানে ফেলাই দিচ্ছি। এই দেখেন ফার্স্ট ক্লাস করে এই যে বাচ্চা দুধ খাচ্ছে, আর চতুর্দিকে ঘুরে দেখুন গরুটা, পিছন সাইড সামনের সাইড দেখেন।
দেখছেন গরুটা বাছুর এত সুন্দর ফার্স্ট কালার একটা গরু। এই যে বাছুরটা দেখেন আপনার,
বাচ্চাটা ধরো,
জানা বাছুরটা দেন আমার কাছে।
বাচ্চাটা দিয়ে না পাকা দিয়ে।
গরুটা দর্শক, গরুটার দুধের ধারণা দর্শক দর্শকরা করবে, দুধের ধারণা দর্শকরা এই ক্ষেত্রে করবে। একদম মানে জার্সি ফ্রিজিয়ান একটা গরু, কি বুঝছেন, ফার্স্ট কালার একটা গরু। এই দেখেন বাচ্চা দুধ খাচ্ছে, ফার্স্ট কালার একদম, বুঝতে পারলেন? বাচ্চাটা খুব ফার্স্ট কালার একটা বাচ্চা হয়েছে। বাচ্চা কি হয়েছে দেখছেন, একদম কেবল বয়সটা হলো দুই দাঁত। আচ্ছা দুধ খাক বাচ্চাটা। তো দর্শক আপনি গরুটা দেখলেন, গরুটা আপনার সব কিছু দেখলেন। বাচ্চার বয়স হলো বারো বারো ঘন্টা। লেজটা দেখেন, লেজ কাকে বলে, এই দেখেন লেজটাই দেখেন, দেখছেন? এখন যদি লেসের গিরা যদি এইখান থেকে দেখাই দিয়ে বলে এইটুকু লেস। আবার আরেকজন কি করে দিলেন, এখন থেকে এই যে লেসের পশমগুলা অর্ধেক কাটে দেয়, দিয়ে লেসটা বাড়িয়ে বানায় দেয় আরো। কি হচ্ছে বাচ্চারা দেখেন, আমরা বারো ঘন্টার বাচ্চা দেখেন, দেখছেন বারো ঘন্টার বাচ্চার সাইজটা দেখেন, দেখছেন? এই দেখেন বারো ঘন্টা বাচ্চা হয়েছে, লাল সাদা বাছুর দেখেন, দেখছেন ফার্স্ট কালার একটা বাছুর হয়েছে। আচ্ছা গরুটা পান্ডুর গরুটা একটু হাঁটায় হাঁটায় দেখেন কাস্টমার থেকে,
আয়
যাক হাঁটায় দেখা, দেখছেন গরুটা, দেখেন গরু ওলান কি, ঘুরা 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 ঘুরা,
এইটা কেমন জায়গা?
দেখছেন ফার্স্ট কালার একটা বকনা গরু ফার্স্ট ইলেকট্রিশনে। এটা দুধ আমার যেটা ধারণা, যে হিসাবে আমি পচা দুধ টুধগুলো ছেঁকে ফেলাচ্ছি দর্শক, যে হিসাবে পচা দুধগুলো ছেঁকে ফেলাচ্ছি সেই হিসাবে গরুটার ধারণা হচ্ছে আমার গরুটা আঠারো থেকে বিশ কেজি দুধ আসার দরকার, আঠারো থেকে বিশ কেজি দুধ আসার দরকার। গোটা খুব একটা ফার্স্ট কালার একটা সার বাছুর, কিন্তু দুধ আঠারো থেকে বিশ কেজি হওয়ার কথা, কিন্তু দুধটা আমি এখনও ফুললি গ্যারান্টি দিতে পারবো না, এক্ষেত্রে থেকে পারবো না, কারণ গোটা এর আগের বিয়ানে শেখা হয়নি। এটা ফার্স্ট বারো ঘন্টা বাছুরের বয়স, বারো ঘন্টা বাছুরের বয়স, কিন্তু যে হিসেবে ওলান টোলান পালান টালান আছে, তুই গোটার যে হিসেবে ওলান টোলান
বাচ্চাটা ধরো।
যে হিসেবে ওলানের পালান টালান আছে, বুঝছেন? আই দেখেন গরু, আই দেখেন কাছে এদিকে আসেন, আই দেখেন দুধের দুধের ধার কি দেখছেন, দেখছেন দুধের ধার, আই দেখেন দুধের ধার দেখেন, দেখছেন? আই দেখেন দুধের ধার খালি দেখেন, দেখছেন দুধের ধার খালি, এই দেখেন সেই দুধের ধার, এই দেখেন দুধের ধার দেখেন, দেখছেন? এই দেখেন দুধের ধার দেখেন, এই দেখেন দুধের ধার দেখেন, দেখছেন? এই দেখেন দুধের ধার দেখেন, দেখেন দেখেন দুধের ধার দেখেন, দেখছেন? কোনো ঝর্ণা টর্ণা কোনো কিছু নাই, সেই গরু হবে একটা। তো গরুটা আপনি গরুটা আপনি দেখলেন আমার সুন্দর, এগুলো কিন্তু পানি রস সব ছাড়ছে, ওলানটা যখন ফাটবে এই পর্যন্ত ফাটবে। এই গরুটা ফার্স্ট কালারের একটা গরু, কেউ যদি পালার তো নিলেন, মানে গরুটা কোনো বিক্রি করবো না, পালবো, তো গরুটা দুধ খাওয়ার তো নেই, গরুটা পরের বিয়ানে গরুটার সাতাশ আঠাশশো দুধ হবে, এই বিয়ানে গরুটা সতেরো আঠারো দুধ খুব হবে। তো এই গরুটা যদি কেউ কোনো ব্যক্তি নিতে চান, দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম বাটারে। দুই লক্ষ পাঁচ হাজার টাকা কেউ যদি নিতে চান তা ফোন দিবেন, নাহলে দিবেন না। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম, কেউ ফোন দিলে নিলে ফোন দিবেন, নাহলে দিবেন না। দুই দাঁত বয়স, গোটা করে গোটা এখন বয়সটা দেখাই দিই আমি,
অবস্থা মাথাটা উঠাচ্ছে বসে দেখাই দুয়ার না
গোটা বয়সটা দেখাই দিচ্ছি আপনাদের সামনে। এই দেখেন কেবল দুইটা দাঁত, দেখা ভালো করে দেখা। এই দেখেন কেবল দুইটা দাঁত, দেখছেন? এই দেখেন দুই দাঁত, কেবল দুইটা দাঁত, ফার্স্ট কালারের একটা গরু, বাচ্চা দিছে, বাচ্চার বয়স হলো বারো ঘন্টা। পরিষ্কার এখন পচা দুধ টান টেনে ফেলাচ্ছি। এখন কোনো দর্শক যদি নিতে ইচ্ছা থাকে, এই দেখেন বাচ্চা এদিকেও দুধ খাচ্ছে, এই দেখেন এদিকে দেখেন, দেখছেন ফার্স্ট কালারের একটা দেখেন বাচ্চা, বাচ্চার বেটা বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখলে মন শান্তি। আর গরুটার একটা জিনিস গুণ পাবেন আপনার, গোটা শিং সাদা, মাথা কাল্লা সব কিছু আপনার মিলাই দেখেন একদম। এই যে গরু ওলানটার ওলানের গঠন কি দেখছেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা গরু সস্তা থেকে গরুর দাম কম পাচ্ছে, নাহলে এই গরু বড় খামারে কিনতে যাবেন আড়াইশো, দুশো সত্তর, দুশো আশি, কি বলছেন? এই ধরনের গরু সস্তা, আমি বারবার করে গরুর দাম বেশি কিনবেন না, গরুর বাজার অনেক কমে গেছে, এইটা আপনাদেরকে আমি জানাই দিলাম। তো এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয় থাকবেন। আসসালামু আলাইকুম।